শুভ সকাল বন্ধুরা, শুরু করে দিচ্ছি এখন রান্নাবাড়ি। দুপুরের খেতে হবে তো, তো দুপুরের খাওয়ার জন্য কিন্তু একটা সবজি তরকারি করব, একদম নিরামিষ, কোনো পেঁয়াজ রসুন থাকবে না। এই নিরামিষ তরকারিটা কত সুন্দর করে করব দেখেন, দেখলেই কিন্তু লোভ আসবে। তো যা হোক, দেখতে থাকেন সম্পূর্ণ ভিডিওটা, আমি নিরামিষ তরকারিটা করে নিই। কমেন্টস করবেন কেমন লাগলো। একদম পুষ্টিকর খাবার, অনেক রকমের সবজি।
বন্ধুরা, এই সেই সবজি দেখেন কত রকমের সবজি, আপনাদের গুনতে গুনতে কিন্তু একেবারে আঙ্গুল ব্যথা হয়ে যাবে। এর মধ্যে আছে মূলা, আলু, বেগুন, সিম, টমেটো, ফুলকপি, পালং শাক, ওরে বাপ রে বাপ, অনেক কিছু। তো যা হোক, এটা একটু পাঁচফোড়ন আর সোমবারা দিলাম, কাঁচামরিচ দিয়ে, সঙ্গে একটু গোটা জিরা দিলাম, দিয়ে সুন্দর করে কষায়ে এটাকে হালকা করে একটু জল দিয়ে তারপরে ফোটাবো। আর কষাতে কষাতে না সিদ্ধ হয়ে গেছে একদম। আর গন্ধ যে বেরিয়েছে একদম এত সুন্দর, মনে হচ্ছে এখন থেকেই তুলে খাওয়া শুরু করে দিই। আপনাদের দাদা তো খুবই পছন্দ করে, আর একদিন করছিলাম তো সেটা অনেকটা খেয়ে ফেলছে। তো এখন দেখি আবার করতেছি, আবার খেতে চাইলো। তো এই কারণে চিন্তা করলাম আপনাদেরকে একটু দেখাই যে কী ধরনের স্বাস্থ্যসম্মত পুষ্টিকর খাবার। তো এই ধরনের খাবার কিন্তু আপনারা ঘরে খেতে পারেন গরম ভাতের সাথে, দুর্দান্ত, একদম এত ভালো লাগবে। ঠিক এরকম একটু ল্যাটকা করে করবেন। আর সিমের বিচি আমার তো প্রিয় খাবার, সিমের বিচি গোটা গোটা পুরো হয়ে গেছে, একদম অসাধারণ, দুর্দান্ত। যাক, হয়ে গেল। তো হয়েই গেছে যখন, এখন একটা ডিশের মধ্যে উঠাইনি, তো একটু নাড়াচাড়া করে তো উঠাই নিচ্ছি। দেখেন একটা ডিশের মধ্যে এত ভালো লাগে এই ধরনের সবজি, যে কোনো পরোটা, মুড়ি, অন্য কিছু দিয়েও খেতে পারবেন কিন্তু। আর ভাতের সাথে তো তুলনা হয় না, একদম জমে যাবে। তো এইভাবে গরম গরম আর সেই সাথে গরম ভাত বা গরম রুটি আপনারা করে দেখেন, কোনো পরিশ্রম নাই, কাটাকাটি ধোয়াধুয়ি আর সেই সাথে পেঁয়াজ রসুন ছাড়াই কিন্তু একদম রান্না, একদম নিরামিষ, শুধু পাঁচফোড়ন, একটু গোটা জিরা, কাঁচা লঙ্কা, আর কিচ্ছু না। আর হলুদ আর লবণ তো দিতেই হবে পরিমাণ মতন।
কত সুন্দর। দেখেন তো, এত যত্ন করে আমি উঠাই নিলাম, এক ডিশ হয়ে গেছে। তো এইভাবে আপনারা কিন্তু গরম গরম করে খাবেন, খুব সুন্দর একটা খাবার। সব রকম এখন তো সবজির দাম কম, আর সবজি কিন্তু টাটকা টাটকা এখন খেতে ইচ্ছাও করবে, এরপরে কিন্তু এগুলো না আর ভালো লাগবে না। তো বন্ধুরা কেমন লাগলো কমেন্টস করবেন কিন্তু।